আসসালামু আলাইকুম। আজকে আমার ভ্লগটি একটু বেশি বড় হয়ে গিয়েছে, আশা করছি আপনারা ধৈর্য সহকারে পুরোটা দেখবেন। আজকে আমি রান্না করছি, আজকে আমার এই রান্নাঘরে শেষ রান্না করা। এরপরে আমি আমার কিচেনটা একটু রেনোভেশন করব, সেই জন্য আগামী কয়েকদিন আমার রান্নাঘরটা ব্যস্ত থাকবে। পুরনো সাজে পুরনো কিচেনে আজকেই আমার শেষ ভিডিও। কিচেনেই যেহেতু কাজ চলবে, তাই কিচেনে কয়েকদিন রান্নাবান্না হবে না, সেজন্য আজকে আমি আগামী 5 দিনের জন্য রান্না করে রাখছি। তো যেহেতু আমার রান্নাবান্নার ভ্লগ, সে কারণে আমার রান্নাগুলো শেয়ার করবো আজকে আপনাদের সাথে। সবগুলো রান্না শেয়ার করার চেষ্টা করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথমেই আমি এখানে পোয়া মাছ আর হচ্ছে রুই মাছ ছিল, এটা ভেজে নিয়েছি। যেহেতু দুটো মাছই ভেজে রান্না করতে হবে, তাই আমি একসাথে মশলা মাখিয়ে দুটো মাছই ভেজে নিয়েছি। পোয়া মাছ রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ হালকা লাল করে তার মধ্যে আদা রসুন পেস্ট দিয়ে একটু ভেজে নিচ্ছি। রান্নার বিভিন্ন ধরন কিন্তু আমি আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, যেমন হাতে মাখা রান্না, মাছ ভেজে রান্না, কষিয়ে রান্না করা। প্রত্যেকটা রান্নার টেস্টই কিন্তু আলাদা আলাদা হয়। অনেকে ভাবতে পারে যে মাছের মধ্যে তো প্রায় এক ধরনের মশলাই দেয়া হচ্ছে, তো মাছগুলো খেতে একই রকম লাগে কিনা, কিন্তু আসলে না। এই যে আমি প্রথমে পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু ভেজে নিয়েছিলাম, এরপরে যে আমি মশলা দিয়েছি এটার কারণে কিন্তু টেস্ট একরকম হয়। সেম মশলা ব্যবহার করে শুধুমাত্র রান্নার টেকনিকটা একটু চেঞ্জ করে কিন্তু খাবারের টেস্ট পুরোপুরি চেঞ্জ করা সম্ভব। এবার দেখেন আমি এই যে হাতে মাখিয়ে কাঁচা মশলা দিয়েই ডালটা রান্না করছি। এই ডালের রেসিপিটা তো আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছি, আজকে একটু বেশি করে ডাল রান্না করব যেন ডালটা অনেক দিন খাওয়া যায়। মাঝখানে কয়েকদিন রান্না বান্না করা যাবে না, এই কারণে আজকে আমি একসাথে সবগুলো রান্না করে রাখছি, মানে আগামী কয়েকদিনের জন্য রান্না করে রাখছি। ডালের মধ্যে পানি দিয়ে আমি ডালটা বসিয়ে দিলাম। এরপরে আমাদের মাছের মশলা কষানো হয়ে গিয়েছে, টমেটোটাও নরম হয়ে গিয়েছে। এবার আমি মাছ দিয়ে দিচ্ছি, আর ঝোলটা শুকিয়ে আসলে আমি এটা রান্নাটা স্টপ করে ফেলবো। পোয়া মাছের ঝোলটা শুকিয়ে এসেছে, আমাদের রান্নাটাও হয়ে গিয়েছে। মাছটা একটু রসা রসা রেখেছি। তো এবার আমরা নেক্সট রান্নায় চলে যাই। এখন আমি রান্না করব ফুলকপি সিম দিয়ে রুই মাছ। তো এই রান্নায় আর কাটা পেঁয়াজ ব্যবহার করছি না, বাটা পেঁয়াজ দিয়ে রান্না করব। তো আমি ঠান্ডা তেলের মধ্যে কিন্তু সব মশলা দিয়েছি, দিয়ে তারপর চুলা জ্বালিয়ে মশলা কষিয়ে এরপর আমি সবজি দিয়েছি। সবজিটা কষানো শেষে আমি এখানে টমেটো কেটে দিয়েছি। আমি মাছের তরকারিতে অবশ্যই টমেটো খাওয়ার চেষ্টা করি, কারণ টমেটোর কারণে ঝোলটা খেতে একটু টক টক লাগে, এটা আমার কাছে ভালো লাগে। অনেকেই আছেন টমেটো পছন্দ করেন না, আপনারা কিন্তু চাইলে টমেটোটা অ্যাভয়েড করতে পারেন। আর হ্যাঁ, অবশ্যই আপনারা রান্নার মধ্যে সবগুলো রান্নাতে ধনিয়া পাতা ব্যবহার করবেন। আমার কাছে ছিল না, তাই আমি ব্যবহার করতে পারিনি। নেক্সটে আমি রান্না করছি কাচকি মাছের ঝুরা চচ্চড়ি। চচ্চড়ি রান্না করার জন্য আমি মাছ পরিষ্কার করে এর মধ্যে সব মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর ফ্রাই প্যানের মধ্যে তেল গরম করে তার মধ্যে আমি বেশি করে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। নর্মালি আমি রান্না করি যতটুকু কাচকি মাছ নেই তার চেয়ে পেঁয়াজ ডাবল নেই বা দেড় গুণ বেশি নেই। তো আমাদের মাছ মাখানো হয়ে গিয়েছে, এদিকে পেঁয়াজটাও লাল হয়ে গিয়েছে। দেখেন আমি কিভাবে উপর থেকে মাছগুলো আলাদা আলাদা করে দিচ্ছি। মাছটা আমি এখানে বিছিয়ে দিলাম পেঁয়াজের উপরে। পেঁয়াজের উপর মাছটা ছড়িয়ে দিয়ে আমি এটা কোনো নাড়াচাড়া করব না। এবার কিন্তু আমি এটা ঢেকে দিচ্ছি। অপর পাশটা যখন এখানে ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখেন লাল হয়ে গিয়েছে, তো আমি এখানে এভাবে উল্টে দিচ্ছি। এমনভাবে উল্টে দিচ্ছি যেন মানে জাস্ট উল্টে যায় আর এক্সট্রা নাড়াচাড়া না পড়ে। এবার আমাদের পুরোপুরি পানি শুকিয়ে মাছটা ঝুরা হয়ে গিয়েছে। তো আমাদের এখানে চচ্চড়ি করা শেষ। মাস্ট আপনারা এখানে ধনিয়া পাতা ব্যবহার করবেন। নেক্সটে আমি গরুর মাংস রান্না করব। এটার জন্য এখানে মশলাটা আগে থেকে ভিজিয়ে রাখছি। তো আজকে আমি বুটের ডাল দিয়ে গরুর মাংস রান্না করব। তো সেই জন্য আমি এখানে মশলাটা একটু বেশি নিয়ে নিচ্ছি, কারণ এখানে যেহেতু ডাল যাবে তাই মশলাটা একটু বেশি দিলে এটা ভাল লাগবে। এটা যদি আবার আমি আলু দিয়ে ঝোল করতাম তাহলে কিন্তু আমি আরেকটু কম মশলা ব্যবহার করতাম। তো মশলাটা আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপরে তেল গরম করে সরাসরি তেলের মধ্যে আমি মশলাটা দিয়ে কষিয়ে নিয়েছি। মশলার মধ্যে এবার আমি গরুর মাংসটা দিয়ে মাংসটা অনেকক্ষণ ধরে কষাবো। আমি এখানে প্রায় 1 ঘন্টার মতো মাংসটা কষিয়েছি। আর 3-4 ঘন্টা ধরে আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, মানে ডালটা আর আলাদা করে সেদ্ধ করার প্রয়োজন হয়নি, যেহেতু আমি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এবার ডালটা দিয়ে ডাল আর মাংস খুব ভালোভাবে আমি আরেকবার কষিয়ে নিয়েছি। ডালটা যখন মোটামুটি হাফ সিদ্ধ হয়ে গিয়েছে তারপরে আমি এখানে ঝোল অ্যাড করেছি। এরপরে নেক্সটে চলে যাচ্ছি ইলিশ মাছ রান্নায়। আমি পটল আলু দিয়ে ইলিশ মাছ রান্না করব। তো এখানে কিন্তু আমি আজকে আবার হাতে মাখিয়ে রান্না করছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ। সব কিছু ভালোভাবে মেখে নিয়েছিলাম। এরপরে তেল দিয়ে আরেকটু মাখিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম পানি। আমার হাত ধুয়ে আমি এখানে পানি অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা ইলিশ মাছ। এরপরে কিন্তু এখানে আরেকটু ঝোল দিয়ে আমি এটা সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এই যে জালটা ফুটে উঠলে ঝোলটা একটু কমে আসলেই আমাদের মাছ রান্না শেষ। রান্না বান্না সব শেষ। আর এর সাথে আমি সবজিও রান্না করেছিলাম। ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।